প্রতিনিধিবৃন্দ, আপনারা অবগত আছেন, আগামী বারো তিন দুই হাজার পঁচিশ ইংরেজি মহামান্য হাইকোর্টে নামের পূর্বে ডিআর প্রিফিক্স সম্পর্কিত রিটের রায়ের প্রেক্ষিতে কতিপয় এমবিবিএস ডাক্তার, ইন্টার্নি ডাক্তার এবং মেডিকেল শিক্ষার্থীরা স্বাস্থ্য খাতকে অস্থিতিশীল করার অপচেষ্টা, আদালত অবমাননা, বিচার বিভাগকে প্রভাবিত করার তৎপরতার প্রতিবাদে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। এখানে আমরা আমাদের শিক্ষার্থীদের চার দফা দাবির বিষয় উল্লেখ করব। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, আমরা বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ, ডিএমএফ ডিগ্রিধারী, আমরা বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ থেকে চার বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স এবং ছয় মাস ইন্টার্নি সম্পন্ন করে স্বাস্থ্য বিভাগে এবং পরিবার পরিকল্পনা বিভাগে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদে কর্মরত আছি। আমরা বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ থেকে চোদ্দ দুই ধারায় রেজিস্ট্রেশন প্রাপ্ত হয়ে আমরা মেডিসিন, সার্জারি, গাইনি সহ প্রাথমিক চিকিৎসা প্রদান করে আসছি। আমরা মেডিকেল সার্টিফিকেট, ইনজুরি সার্টিফিকেট প্রদান করে থাকি। ইতিমধ্যে উনিশশো আশি সালের বিএমডিসি অ্যাক্টের আওতায় আমরা রেজিস্ট্রেশন প্রাপ্ত হলে আমরা আমাদের প্রদত্ত ক্ষমতা বলে গ্রাম বাংলার তৃণমূল পর্যায়ের স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে আমরা অবদান রেখে আসছিলাম। দীর্ঘ দিনের এই উনিশশো উনআশি সাল থেকে আমরা চিকিৎসা ব্যবস্থার সাথে জড়িত, কিন্তু আমাদের হাতে আমাদের চিকিৎসা ব্যবস্থায় রাষ্ট্র অত্যন্ত সুরক্ষিত ছিল প্রাথমিক স্বাস্থ্য খাত।
তৎপরবর্তীতে উনিশশো সরি দুই হাজার দশ সালে বিএমডিসি অ্যাক্ট দুই হাজার দশ এর মাধ্যমে উল্লেখ করা হয় যে এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ নামের পূর্বে ডাক্তার প্রিফিক্স করতে পারবে না। এই বিষয়ে তৎকালীন সময়ে ডাক্তার শামসুল হুদা বড় সাহেব একটি রিট পিটিশন দায়ের করেন, যার নাম্বার সাতাইশশো তিরিশ দুই হাজার তেরো, এবং এই রিটের মাধ্যমে একটি অন্তর্বর্তীকালীন রায়ে আমরা নামের পূর্বে ডিআর প্রিফিক্স করে আসছিলাম। এরই মধ্যে দীর্ঘদিন শুনানি চলে। আমরা পরবর্তীতে আমাদের সংগঠনের পক্ষ থেকে তেরো হাজার ছেচল্লিশ দুই হাজার চব্বিশ নূতন করে আরেকটি রিট দায়ের করি, যাতে করে আমরা বিএমডিসি অ্যাক্ট দুই হাজার দশের যেই অসঙ্গতিপূর্ণ দিক, একটি ধারায় বলা হয় যে বিএমডিসির রেজিস্ট্রেশন ছাড়া কেউ চিকিৎসা করতে পারবেন না, অর্থাৎ আমরা কিন্তু বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন প্রাপ্ত, আমরা চিকিৎসা প্রদান করে আসছি। কিন্তু আরেকটি ধারায় বলা হয় যে এমবিবিএস বিডিএস ছাড়া কেউ ডাক্তার লিখতে পারবে না। এইখানে আমরা মনে করি আমাদের যে প্রাপ্ত অধিকার, আমাদের যে মৌলিক অধিকার, এটি হনন করা হয়। এরই প্রেক্ষিতে যে দুটি রিট আমাদের চলমান, সেই দুইটি রিটের প্রেক্ষিতে আগামী বারো তারিখে সেই রিটের রায় ঘোষণা করা হবে। এরই প্রেক্ষিতে কতিপয় এমবিবিএস ডাক্তার, ইন্টার্নি ডাক্তার এবং ছাত্ররা হিংসাপরায়ণ হয়ে তারা আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের অযৌক্তিক কুৎসা রটনা করছে, যেটা অত্যন্ত নিন্দনীয়। তারা আমাদের কোর্সকে তিন মাসের ছয় মাসের কোর্স বলে আখ্যায়িত করছে, যেটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে। আর সেই আগামী বারো তারিখের রায়কে ঘোষণা ঘোষণার প্রেক্ষাপটে রাষ্ট্রকে অস্থিতিশীল করা এবং বিচার বিভাগকে অবমাননা করার মতো তারা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে।
এরই মাধ্যমে রাষ্ট্রকে অস্থিতিশীল করার যে পায়তারা করা হচ্ছে, দেশের নাগরিক, সুশীল সমাজ কোনোভাবে এটা মেনে নিতে পারে না। তারা কতটা হিংসাত্মক হয়েছে, কতটা স্বার্থপর হয়েছে, এটারই প্রমাণ তারা এই প্রেক্ষিতে আগামী বারো তারিখ স্বাস্থ্য খাতকে লকডাউন করার মতো ঘোষণা দিয়েছে। স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য সেবা, স্বাস্থ্য সেবা প্রাপ্তি মানুষের মৌলিক অধিকার। এই ক্ষেত্রে কোন রকমের লকডাউন, কর্মবিরতি দেওয়া যায় না, শাটডাউন দেওয়া যায় না। এমত অবস্থায় তারা এই ধরনের কর্মসূচি প্রমাণ করে যে তারা কতটা আমাদের এই রায়ের বিরুদ্ধে কতটা হিংসাত্মক হয়েছে, রাষ্ট্রকে, আইন বিভাগকে প্রভাবিত করার চেষ্টা করেছে, আইন বিভাগকে প্রভাবিত করার চেষ্টা করেছে। রায় যদি তাদের মনোভূত না হয়, আইন বিভাগকে হুমকি প্রদান করা হচ্ছে। আমরা বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। মাননীয় সাংবাদিক, মিডিয়া ব্যক্তিবর্গ, আপনারা আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের প্রচারের মাধ্যমে আমাদের এই কথাগুলোকে সুন্দরভাবে জাতির সামনে উপস্থাপন করবেন। দেখুন, আমরা চার বছর ছয় মাস মেয়াদী কোর্স করার পরে আমাদের প্রায় তিরিশ হাজার ছেলেপেলে বেকার থাকার পর নিয়োগ পাচ্ছে না। অথচ আমাদের যে পদগুলো ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, স্বাস্থ্য উপকেন্দ্র, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রায় পাঁচ হাজার পদ খালি আছে। এই শূন্য পদে দীর্ঘ ষোলো বছর যাবৎ নিয়োগ প্রদান করা হচ্ছে না একদিকে, অপরদিকে আমার প্রায় তিরিশ হাজার ছোট ভাই বোন মানবেতর জীবনযাপন করছে, তাদের চাকরির বয়স শেষ হয়ে যাচ্ছে। আমরা বারবার মন্ত্রণালয় এবং দায়িত্বশীল ব্যক্তিবর্গের কাছে আবেদন নিবেদন করেও এই কাজটিকে চূড়ান্ত করতে পারছি না। এমনি এক অবস্থায় আপনারা অবগত আছেন, গ্রাম বাংলার তৃণমূল পর্যায়ের স্বাস্থ্য খাত, পরিবার পরিকল্পনা সেবা খাত প্রায় ভেঙে পড়েছে। আমরা আমাদের উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদের মাধ্যমে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র, পরিবার কল্যাণ কেন্দ্র এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রায় আশি ভাগ রোগীর চিকিৎসা প্রদান করে থাকি।
অবস্থায় এই পদগুলো শূন্য থাকার কারণে আজকে স্বাস্থ্য খাতের যে করুণ বেহাল দুর্দশা, সেটা আপনারা ঢাকা শহরে বসে বুঝতে পারবেন না। আপনারা যখন যাবেন প্রত্যন্ত অঞ্চলের উপজেলা পর্যায়ে, আপনারা ইতিমধ্যে আপনাদের মিডিয়ার মাধ্যমে অবগত হয়েছেন যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রের সেবা খাতের কি দুরবস্থা। আমরা আমাদের এই শূন্য পদগুলোতে নিয়োগ চাই এবং স্বাস্থ্য খাতে আপনারা অবগত আছেন চোদ্দ হাজারেরও অধিক কমিউনিটি ক্লিনিকে মাত্র তিন মাস কিছু প্রশিক্ষণ দিয়ে সাধারণ শিক্ষায় শিক্ষিত এইচএসসি পাস কিংবা ডিগ্রি পাস ছেলেপেলেদেরকে দিয়ে ওখানে চিকিৎসা প্রদান করা হচ্ছে। অন্যদিকে আমাদের রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ থেকে চিকিৎসা পেশায় অনুমতিপ্রাপ্ত লোকজন চাকরি পাচ্ছে না এবং স্বাস্থ্য সেবায় জাতির অবদান রাখতে ব্যর্থ হচ্ছে। এমনি অবস্থায় আমরা কমিউনিটি ক্লিনিকে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদ সৃজন করার জন্য আপনাদের মাধ্যমে রাষ্ট্রকে অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের নাম ছিল মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল। আমরা এটাকে ডিপ্লোমা মেডিকেল ইনস্টিটিউট নামকরণের জন্য বারবার প্রস্তাব করছি, বিষয়টি চলমান আছে। আমাদের কোর্সের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্স, কিন্তু আমরা চাই এই কোর্সের নাম, আমাদের ডিগ্রি যেহেতু ডিএমএফ, আমাদের কোর্সের নামও হওয়া প্রয়োজন ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি। এই কার্যক্রমটি চলমান আছে। আমরা চাই কোর্সের নাম পরিবর্তন সহ কোর্স কারিকুলামের অসঙ্গতিপূর্ণ দিকগুলো সংশোধন করার জন্য আমরা দাবি জানাচ্ছি। শিক্ষা, প্রত্যেকটা নাগরিক এইচএসসি পাশ করার পর, এসএসসি পাশ করার পর সে তার উচ্চশিক্ষার অধিকার রাখে। কিন্তু আপনারা অবগত আছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারগণ তাদের প্রকৌশল লাইনে উচ্চশিক্ষা পেয়ে থাকেন, ডিপ্লোমা নার্সরা তাদের লাইনে তারা উচ্চশিক্ষা পেয়ে থাকেন। অনুরূপভাবে সকল ক্যাটাগরির লোকজন উচ্চ শিক্ষার অধিকার রাখেন, কিন্তু আমরাই একমাত্র সম্প্রদায় যারা এই ডিপ্লোমা কোর্স সম্পন্ন করার পর দীর্ঘদিনে আমরা আমাদের উচ্চ শিক্ষা থেকে বঞ্চিত হয়েছি। সেই আমাদেরকে যেখানে উচ্চ শিক্ষা প্রদানের সুযোগ রাখা হয়েছিল, সেই সুযোগ থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, আমাদের ব্যাপারে বৈষম্য করা হয়েছে। আমরা চাই বিএমডিসি স্বীকৃত বিষয়ে আমাদেরকে অনতিবিলম্বে উচ্চ শিক্ষা প্রদানের সুযোগ প্রদান করা হোক। আপনারা জানেন, বাংলাদেশে প্রস্তাবিত অ্যালাইড হেলথ প্রফেশনাল বোর্ড নামে একটি বোর্ড করার চেষ্টা করা হচ্ছে। আমরা সেই আইন সংশোধন করে মেডিকেল এডুকেশন বোর্ড অফ নামকরণ এবং এটা কিছু আইনের সংশোধনের কথা প্রস্তাবনা করছি। সর্বোপরি আমরা আমাদের এই ডিপ্লোমা কোর্সটিকে মানসম্মতভাবে দক্ষ নাগরিক তৈরি করার লক্ষ্যে এবং স্বাস্থ্য খাতে সুনির্দিষ্টভাবে অবদান রাখার জন্য আমাদেরকে পদায়ন করার ব্যবস্থা এবং আমাদের আরেকটি বিষয়ে বঞ্চিত করা হয়েছে। আমাদেরকে যখন চাকরি দেওয়া হয় তখন আমাদের প্রজেক্ট প্রফর্মা এবং পঁচাশির মাইনর্সে বলা ছিল আমরা বারো বছরে মেডিকেল অফিসার পর্যন্ত পদোন্নতি প্রাপ্ত হব, কিন্তু দুর্ভাগ্যের বিষয় দীর্ঘদিন অতিবাহিত হলেও আমরা উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদে চাকরি করছি। আমাদের কোনো উচ্চ শিক্ষার আমাদের কোনো পদোন্নতির ব্যবস্থা করা হয় নাই। সকল ডিপ্লোমারা দশম গ্রেড প্রাপ্ত হলেও আমরা অদ্যাবধি দশম গ্রেড প্রাপ্ত হয় নাই। একটি মহলের একটি গোষ্ঠীর প্রতিহিংসার কারণে। ইভেন আপনারা অবগত আছেন, তারা আমাদের কোর্স কারিকুলাম, আমাদের পদ পদবি সকল কিছু কেড়ে নিয়ে আমাদের প্রায় এক লক্ষ লোককে রাস্তায় নামিয়ে দেওয়ার হীন ষড়যন্ত্রে তারা লিপ্ত আছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। গায়ে এক ফোঁটা রক্ত থাকতে এই এক লক্ষ ডিএমএফ শিক্ষার্থী এই ধরনের হীন ষড়যন্ত্র মেনে নেবে না। আমরা সেটার জন্য প্রতিবাদ এবং রাষ্ট্রকে সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা করতে সবিনয় অনুরোধ জানাচ্ছি। অন্যথায় আমরা যে কোনো ধরনের পদক্ষেপ নিতে বাধ্য হব, যার দায়ভার রাষ্ট্রকে বহন করতে হবে। আমি এই বলে আমার বক্তব্য এখানে সমাপ্তি ঘোষণা করছি আপাতত। এখন আমাদের মূল বক্তব্য পাঠ করবেন আমাদের সংগঠনের।